Hello friend, welcome back to my channel. আমি সকাল সকাল কোথায় যাচ্ছি দেখো, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। হ্যাঁ ঠিক ধরেছো, আমি কোথায় যাচ্ছি। তবে বকশীগঞ্জের পদ্মাপাড়ে হাটটা নয়, হাটটা বসেছে হাটতলায়। তো আমি চলে এসেছি ব্যাগ হাতে বাজারে, সেখানে কিছু সবজি নিতে যা পারছি দুবার শাড়ি নিয়ে নিচ্ছি।
আশি টাকা।
আমার হাতে সময় খুব অল্প, আমাকে আবার একটা কাজে বেরিয়ে যেতে হবে। তো সেই জন্যে তোমার দাদাকে সঙ্গে নিয়ে আজকে হাটে এলাম। হাটটা বাড়ি থেকেই করে, তো একদিন আমরা এলাম, যে আমাদেরকে পাঠানো হলো যে আমরা কেমন জিনিসপত্র কিনতে পারি। আমার এই কেনাকাটা জিনিসটা খুব ভালো লাগে। কি সুন্দরটাই না দেখতে লাগছে, তরতাজা সবজি, সবুজে একদম সুন্দর একটা পরিবেশ।
ঝিঙে কত করে দাদা?
এই হাট মানে কত চেনা লোকের সঙ্গে দেখা। সবজির দাম একদম আগুন হয়ে আছে, প্রত্যেকটা সবজির প্রচণ্ড দাম চলছে। তো আমার বর একটু নিয়ে নিচ্ছে লাউ। এই গরম একটা ভ্যাপসানির মধ্যে লাউ খেতে ভালো। কুলেখাড়া শাকটি দেখুন, শুশুনি কি সুন্দর, দেখো কুলেখাড়া শাক, শুশুনির শাক সব বিক্রি।
হ্যাঁ, এই যে কাকু।
চলো আমাদের হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগে।